আজকে আমি চিকেন বানিয়েছি, চিকেন কষা। আর আরেকটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে চিকেন চাপ। এই যে ম্যারিনেট করে রেখেছিলাম এটাতে। এবার এটাকে বাটার দিয়ে আর অল্প সাদা তেল দিয়ে ভাজছি। এটা ভাজা হয়ে গেলে তারপরে তখন বানাবো। এটা ম্যারিনেট করে রেখেছিলাম হচ্ছে মগজ, কাজু বাদাম, পোস্ত, টক দই, ছাতু, কেওড়া জল, গোলাপ জল, আতর, একটু সাদা তেল আর আদা বাটা, রসুন বাটা আর গোটা গরম মশলা। এটা আবার বাটার দিয়ে আর সাদা তেল দিয়ে ভাজছি। একটু লাল লাল করে ভাজবো, তারপরে গ্রেভিটা দিয়ে দেবো।
কাদের প্রশ্রয় প্রভাবশালী রায়? কারা রচিয়েছিল আত্মহত্যার তত্ত্ব? মুখ খোলান সিবিআইকে সন্দীপ স্মৃতিকে হেফাজতে নেওয়ার দাবি তৃণমূল সাংসদ সুখেন্দু শেখরের। সন্দীপের পুনর্বহাল থেকে সেমিনার রুমের পাশে সমস্যা।